আসসালামু আলাইকুম। রাইত বাজে 3:15। আমরা 7 নং লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ডের আমার ইউনিয়ন পরিষদ সদস্য জনাব আনু মেম্বারের বাড়ির পাশে আমার রিয়াজউদ্দিন ভাই পুরো পরিবার নিয়ে এই মুহূর্তে পাহাড় ধসে মাটির নিচে। আমি ইউএনও মহোদয়রে 2:30টার সময় জানাইছি, ওসি মহোদয়রে জানাইছি, ফায়ার সার্ভিসে অবগত করছি, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক ব্যাপার অইলো এই যে বৃষ্টিপাত এখনো চলমান, প্রচন্ড রকম বৃষ্টি, ঢাকা দক্ষিণ পুরো বাজার গোলাপানি, ফায়ার সার্ভিস, পুলিশ সবাই ঢাকা দক্ষিণ থাকি ঘুরিয়া এখন হেতিমগঞ্জ অইয়া ঘুরিয়া আইতে অর। আর আমরা অসহায় এই মানুষগুলারে লইয়া এখন শুধু তিনটা মাথা দেখা যার, মা, মেয়ে এবং ছেলের মাথা দেখা যার। আমি সবার কাছে দোয়া চাইয়ার, আমার ইউনিয়নবাসীর লাগি আপনারা দোয়া করবা। আমরা প্রতিনিয়ত আমরা মানুষরে সতর্ক করিয়ার যে পাহাড়র পাদদেশো যারা আছইন হরিয়া থাকতা। যাই হোক, সবাই বাড়ির মায়া ছাড়তা পারইন না, ঘরর মায়া ছাড়তা পারইন না। ঠিক এই যে টিল্লার সামনে আমরা দাঁড়াইয়া আছি, এই টিল্লার পূর্ব, দক্ষিণ, উত্তর প্রান্তে আইজ থাকি 2 বছর আগে আমরা হিন্দু ধর্মাবলম্বী অপু চক্রবর্তী নামে আর একটা ছেলে ওভাবে পাহাড় ধসে রাত্রিবেলা মারা গেছে, অপু পাল মারা গেছে। আজকে এখানো আমার রিয়াজউদ্দিন ভাই স্ত্রী এবং দুই সন্তান নিয়া মাটির নিচে। আল্লাহ রব্বুল আলামিন জানইন তান তান ভাগ্যত কিতা জুটছে, কোন অবস্থায় আছইন আমরা কইতাম পারি না। আমার পরিচয়, আমি চেয়ারম্যান 7 নং লক্ষণাবন্দ ইউনিয়ন। আমার মেম্বার সাহেব আমারে রাত্রে 2টা 15 মিনিটের সময় সম্ভবত ফোন দিছেন, খুব বেশি বজ্রপাত, খুব বেশি বজ্রপাত, প্রচন্ড বৃষ্টিপাত। এখানো এলাকাবাসী, দেওয়ান সুব্রত ভাই সহ এলাকাবাসী আইছইন। প্রাথমিকভাবে আমরা এলাকাবাসীরে লইয়া এই মানুষগুলারে জীবিত হোক অথবা মৃত উদ্ধার করার চেষ্টা করছি, কিন্তু যত সময় যায় হোক আপনি ঘরটা ঝুঁকিপূর্ণ, ঘর যত সময় যায় এদিকে হালের। তিনটা শুধুমাত্র পুরুষ, একটা ছেলে, বয়স কত? ছেলের বয়স অনুমান 8টাই 10, মেয়ের বয়স অনুমান 15 এবং স্ত্রী, এই তিনজনের মাথা আমরা দেখতাম পারছি। স্বামীরে এখনো আমরা খুঁজিয়া পাইছি না। বাড়ির যে গৃহকর্তা যে আছেন রিয়াজ ভাই, আল্লাহ, রিয়াজ ভাইরে আল্লাহ সহি সালামতে রাখতা আমরা দোয়া করি। এই অবস্থার মাঝে যেন তারা চাইরজন মানুষরে আল্লাহ জীবন দান করইন। আমরা এই মৃত্যু চাই না, আমরা এই ধরনের বিপদ চাই না, আমরা চাই আমরার মানুষরে আল্লাহ হেফাজতে রাখতা। আমরা চাইরজন মানুষের জীবন আমরা ভিক্ষা চাইয়ার আল্লাহর কাছে, আমরা ভিক্ষা চাইয়ার যে আল্লাহ চাইরজন মানুষরে জীবন দান করতা। আসলে এখানেও দাঁড়ানি যার না, আমরা মাতিয়া বারইয়ার এখান থাকি। বৃষ্টির অবস্থা আপনারা দেখউক্কা। পানি দেখান, পানি। হ্যাঁ, হ্যাঁ, ক্যামেরাম্যান করে দিরা।
অবস্থা, মানুষ, প্রচুর মানুষ আছে না।
হ্যাঁ, ওখানে স্যার একটা ও, আমারে দেখাইতা, আমারে দেখানি লাগতো নায়। মানুষর যে কোনো বিপদ পড়লে, আমার ইউনিয়নবাসীর কেউ বিপদ পড়লে আমি এমনিও সামনে থাকি, আমারে আলাদা করি চিনানি লাগতো নায়। আমার মানুষর বিপদো সবসময় আমি সামনে আছি। রাইত 3টা হোক, রাইত 5টা হোক, রাইত 10টা হোক, আর দিনও যে কোনো সময় হোক, সাহায্য করতে পারি না পারি, আমার ইউনিয়নবাসী লইয়া আমরা সবসময় সদা প্রস্তুত থাকি। আমি কালকেই দিনও অবগত করছি, দুইবার আমি ফেসবুক পোস্ট করছি যে যদি কেউ কোনো বিপদে পড়েন আমারে ফোন দেন যেন। আমার ইউনিয়নবাসী রাত্রে 6টা বাজুক আমারে ফোন দিতে কেউ দ্বিধাবোধ করইন না। আমার মেম্বার সাহেবে ফোন দিছইন, 10টা কি 15 মিনিটের ভিতরে আমি এখানো আইছি। এটা আসলে আমার
আসলে ঘটনা যেটা কইছেন আপনি, বোঝানোর চেষ্টা করছেন, বুঝছেন কিনা হয়তো ঘটনাটা আরেকবার খুলে।
লক্ষণাবন্দ ইউনিয়নের বখতিয়ারঘাট রিয়াজউদ্দিন ভাই চাইর সদস্য সহ পাহাড় ধসে মাটির নিচে, বড় ধরনের পাহাড় ধস হইছে, পরিবারের মাটির নিচে, তারারে উদ্ধার করা গেছে না, ফায়ার সার্ভিস আইতা পাররা না, 1 ঘন্টা হয়ে গেছে ফায়ার সার্ভিস, ঢাকা দক্ষিণ রাস্তা বন্ধ, পানির নিচে, ঘুরিয়া হেতিমগঞ্জ হইয়া রাখালগঞ্জ হইয়া তাইন আইতে হইব, প্রায় 1.5 ঘন্টা সময় লাগবো। ওসি সাহেব বারবার যোগাযোগ কররা, আমার এসিল্যান্ড মহোদয় ভারপ্রাপ্ত ইউএনও তাইনও বারবার যোগাযোগ কররা, আমার ইউএনও মহোদয় ছুটিত আছইন, তাইনও নিজে ব্যক্তিগতভাবে আমার লগে মিনিট মিনিট যোগাযোগ রাখরা। আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ, কিন্তু একটা কথা না কইয়া পারিয়ার না, গোলাপগঞ্জ ডিজিএমর বৈষম্যমূলক আচরণের শিকার আমার লক্ষণাবন্দ ইউনিয়ন। আমি কালকে 3 দিন এনার মাধ্যমে বিদ্যুৎ পাইছি, দেন দরবার করিয়া। পাওয়ার 1 ঘন্টা পর থাকি বিদ্যুৎ নাই, এখনো আমার এলাকা বিদ্যুৎ বঞ্চিত। আমরা ডিজিএম সাহেবরে জিকাইমু যে তাইন কোন অধিকার বলে আমার লক্ষণাবন্দ ইউনিয়নের লগে বৈষম্য করেন, এটা তাইন জবাব দিতে হইব আমার ইউনিয়নবাসীর সামনে। আমি প্রশাসনরে জানিয়ে রাখলাম, এই ইউনিয়ন বৈষম্য শিকার বিদ্যুতের কারণে। আমরা বিচার দিয়ে রাখলাম, এই বিচার যেন আমার সম্মানিত প্রশাসনে দেখিয়া দেয়।
অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি এই এত রাত্রে, গভীর রাত্রে। চেয়ারম্যান মহোদয় আছেন, ওয়ার্ডের মেম্বার মহোদয় আছেন এবং এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান, যুব সমাজ, সর্বস্তরের মানুষ কিন্তু আজকে দুঃখে দুঃখী হইয়া এখানে আইছেন। এমন একটা দুর্ঘটনা ঘটছে, যে ঘটনাটা হইল গিয়া একটা পরিবারর, তাইন দুইটা বিয়া করছেন, এক পরিবার পুরা শেষ, চাইরজন মানুষ কিন্তু মাটি চাপা পড়িয়া স্পট ডেড। এখন তারারে উদ্ধার করার লাগি ব্যবস্থা নেওয়া হইছে, ফায়ার সার্ভিসের লগে যোগাযোগ করা হইছে, প্রশাসনের লগে যোগাযোগ করা হইছে। তারা ঢাকা দক্ষিণের সাইডে পানি থাকার কারণে তারা খোঁজ দেখার যে, আর তারা সিলেট হইয়া ঘুরিয়া আইতর। এখন এমতো অবস্থায় আপনারা দেখরা শত শত মানুষ কিন্তু এই প্রচন্ড রকম বৃষ্টি, মেঘ, তুফান উপেক্ষা করিয়া এই যে মানুষগুলারে উদ্ধার করার লাগি দেখার তেমন একজন মানুষরে জীবিত উদ্ধার করা যায়, এই প্রচেষ্টার লাগি কিন্তু প্রচেষ্টা চালাইয়া যাইরা। আপনারা যে যেখান থেকে দেখরা দয়া করি দোয়া করবা যাতে উদ্ধার করা যায় সুন্দরভাবে এবং আল্লাহ যদি হায়াত রাখইন করুন তাইলে জীবিত অবস্থায় যেন আমরা উদ্ধার করতাম পারি সারাই মিলিয়া। সবে ও দোয়াটুকু করবা।
আপনারা দোয়া করবা। আমরা এখনো প্রশাসনের কোনো সহযোগিতা পাইছি না, চাইরা তারা সাহায্য করতা, কিন্তু দেশের যে প্রাকৃতিক দুর্যোগ, যে ভয়াবহ অবস্থা, প্রতি মিনিটে বজ্রপাত অর, এটা এখনো স্পটো আছে, ও নাম্বার দেখিয়া নাও। আমরা স্পটো আছি, আমরার লাগি সবাই দোয়া করবা। আর বিশেষ করে প্রবাসো যারা আছইন, আপনারা বাংলাদেশর রাইত জাগা পাখি অকল, আপনারা জাগিয়া থাকি আমরার দেশরে দেখইন। আমরা তো আপনারার কাছে দোয়া চাইয়ার, আমার ইউনিয়নবাসীর লাগি দোয়া করবা খাস করি, যে আল্লায় যেন আমার ইউনিয়নবাসীর হেফাজতে রাখইন। ঘুরে গেছে আবার।
আবার ঘুরে গেছে।
এত অসহায়, চেয়ারম্যান হওয়ার পরে আমি 3.5 বছর এত অসহায় রাইত আমি কাটাইছি না, এত অসহায় পরিবেশও আমি পড়ছি না। আল্লাহ জানেন এটা আমরা ইউনিয়নবাসীর লাগি কত বড় একটা পরীক্ষা। সবার কাছে দোয়া চাইয়ার। জি, আপনি যেহেতু একজন মিডিয়া, জি বলেন। আমি কারোর নাম্বার দিতাম পারতাম না, আমি সেট বদলাইছি, এই সেটও কারোর নাম্বার সেভ করা নাই। আমি ওই যে ফোন দিরা তান ফোন শুধু ধরিয়ার ভাই, এর লাগি আপনারে আমি কারোর নাম্বার দিতাম পারতাম না। আপনি ইউএনওর সাথে আলাপ করেন, ওসি মহোদয়ের সাথে আলাপ করেন। ওকে, ওকে।
আমার কথা আপনি শুনেন, আপনি নাম্বার আমাকে দেওয়ার দরকার নেই, আপনার ফায়ার সার্ভিস পাঠাই না আপনি। 2 ঘন্টা হয়েছে আমার ফায়ার সার্ভিস পাই না, প্রশাসন পাই না, আমার লোকজন মাটি দিতে আপনারা নাম্বার দিতেছেন, নাম্বার দেন, নাম্বার। গাড়ি চলে গেছে, কোথায় গেছে আমাকে কেউ বলতে না কেন? কোথায় আছে? 2 ঘন্টা থেকে আমার লোকজন মাটির নিচে, আপনারা এই নাম্বার দেন, সেই নাম্বার দেন, আমি নাম্বার দিয়ে এখানে কথা খাবো ভাই? ওই ভাই, আপনি ফোন দেন, আপনার ফোর্স কোথায় আছে, আপনার টিম কোথায় আছে, আপনাকে ফোন দিতে বলেন। আমি এখন লিখতেও পারবো না, এখানে প্রচন্ড বৃষ্টি, বজ্রপাত, আর একটা প্রবল চলছে, আমি এই জায়গায় লোকজন উদ্ধার করবো। আপনি পারলে ফোন দেন, নইলে আপনার আমার লোকজন নিয়ে পারলে উদ্ধার করবো। এই জায়গাটার নাম গুরু বলবেন নি?
ইয়া আল্লাহ। ওই যে ঘর সামনে, আসলে দেখানি যার না আলো স্বল্পতার কারণে। ওই যে সামনের যে ঘরটা, ও ঘরটা মূলত এফেক্টেড হইছে। আর এই যে সাইডর ঘরাইন আছে, এই ঘরাইন্তর মানুষ গরু সরাইয়া দিছইন চেয়ারম্যান সাহেবে। এই যে দেখউক্কা পানি, কিন্তু পানি এবং টিল্লার মাটি শিরা অইয়া এখান অইয়া বারর। এই যে দেখউক্কা লাল কালার অইয়া বারর। যত সময় যার খালি মাটি পড়ে, যত সময় যার মাটি পড়ে, পানির লগে মিলি মিলি যার। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ঘর মেরাত্তি ডাক দিছে, ঘর আলি গেছে সামনের দিকে, ঝুঁকি গেছে সামনের দিকে, ঝুঁকার কারণে সব দৌড়িয়া বারাইয়া আইছইন, ঘর ঝুঁকির মাঝে পড়ি গেছে। বিধায় এলাকার মানষে উদ্ধার করা সম্ভব না। বিভিন্নভাবে প্রশাসনের লগে যোগাযোগ করার, ফায়ার সার্ভিসের লগে যোগাযোগ করার, কিন্তু কোনো ধরনের সাহায্য সহযোগিতা 3 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আইছে না। ফজরের আজান অলরেডি হয়ে গেছে।
আমরা তো এখন পর্যন্ত বড় যে জায়গাত আমরা চাইরজন মানুষ মাটির নিচে, এই জায়গাখানো যাইতাম পারছি না।
আমার 3.5 বছর চেয়ারম্যানির মাঝে সারাই মিলিয়ে যতটা হতাশা আছিল, আজকে একলা এর চেয়ে বেশি হতাশ। আজকের এক রাইতে এর চেয়ে বেশি হতাশ। আমরা সবাই নির্ঘুম রাইত কাটাইয়ার, কিন্তু ফজরর আজান অই গেছে, এখন পর্যন্ত আমরা মানুষগুলার কাছে যাইতাম পারছি না। 3 ঘন্টা অই গেছে। এতটা মানে প্রাকৃতিক দুর্যোগ এতটা মারাত্মক আকার ধারণ করছে যে এখন পর্যন্ত কোনো ফোর্স গোলাপগঞ্জ থাকি 10 মিনিটর রাস্তা 3 ঘন্টায় আইতে পারছে না। এখান থাকি তারা ঘুরিয়া গেছে হেতিমগঞ্জ অইয়া, এখান থাকি বিভিন্ন রাস্তা এক্সিট করিয়া ফায়ার সার্ভিস আইছে রাখালগঞ্জ অইয়া গাছ কাটিয়া রাস্তা ক্লিয়ার করিয়া, আর আমরা কারুরে পাইছি না, জানি না, আমরার লাগি দোয়া করবা, খালি দোয়া চাইয়ার। সব ভালা থাকউক্কা।
এখন দেওয়া তো পাইছি এই অবস্থা, তোমার মাটি সাফ, বুঝছেন নি? সাফ সাফ অবস্থা পাইছি চাইরজনরে। আর দুইজন তো কুটাত আছলা নি, এর কারণে দুইজন কুটাত আছলা নি, বুঝছেন নি? এর লাগি দুইজন বাঁচি গেছে, বুঝছেন নি?
আচ্ছা, এই যে চাইরজন মরছেন, একটু বয়স কইতা পারবা নি কার কত? এটা অনুমান আর কি।
না, বয়স কত অইবো? হ্যাঁ?
ফুয়া কয়জন, ফুড়ি কয়জন?
মেয়ে একজন, ছেলে একজন।
এই বাইকে একটু দিন, আমরা বাইকে।
মেয়ে একজন, ছেলে একজন, একজন ছেলে।
মেয়ে যে, এর বয়স কত হইব?
14-15 হইব।
14-15 হইব।
আর ছেলের বয়স 7-8 হইব।
ছেলের বয়স 7-8 হইব।
আর একজন মহিলা, আর একজন পুরুষ।
মহিলা মানে তারার মা।
তারার মা বাপ।
তাইলে হইল তিনজন, আর একজন কে?
তারার বাপ।
তারার বাপ।
জি।
মানে ও মহিলার জামাই।
জি, জি। ওই যে মহিলার জামাই।
নাম কি তার?
রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন ভাই। তাইলে রিয়াজউদ্দিন ভাই, তান এক মেয়ে, এক ছেলে, এক আর মা।
আর এক ছেলে, আর স্ত্রী, স্ত্রী রিয়াজ জি।
স্ত্রী তো মানে ছেলের মা।